নমস্কার বন্ধুরা, সরমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তা আজকে আমি আপনাদেরকে দুধ পনির করে দেখাবো, তা আপনারা দেখতে থাকুন।
আমি পনিরটাকে একটু নুন জলে একটু ফুটিয়ে নেব, সামান্য একটু নুন দিয়ে জলের মধ্যে পনিরটাকে আমি ফুটিয়ে নেব একটু, তাহলে পনিরটা বেশ ভালো নরম থাকবে। এই যে পনিরের মশলা, মশলা বলতে কাজু বাদাম, এক চামচ পোস্ত আর চালমগজ, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা, এই হচ্ছে মেন। আর হচ্ছে কাঁচা দুধ, কাঁচা দুধ মানে দুধটাকে ফুটিয়ে নিয়ে দেব। এটাকে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পাচ্ছেন জলটা ফুটে গেছে। এবার আমি এই পনিরগুলো আমি জলের মধ্যে ঢেলে দেবো। জাস্ট সামান্য একটু ফুটিয়ে নেব। এর মধ্যে চালমগজ, পোস্ত আর হচ্ছে কাজু বাদাম ওগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটা শুকনো খোলা মানে শুকনোভাবে একটু গুঁড়িয়ে নিই, তারপর পরে জল দেবো। শুকনোভাবে গুঁড়িয়ে নেওয়ার পর এরকম একটা পেস্ট হয়েছে। এবার আমি এতে জল দেবো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে আনবো। দেখতে পাচ্ছেন পনিরটা এখন টকবক করে ফুটছে। এবার এটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে। এবার কড়াতে আমি সাদা তেল দেবো, দিয়ে পনিরগুলোকে আমি একে একে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো একে একে ছাড়বো তেলে। এটা কিন্তু নুন হলুদ কিছুই আমি মাখাইনি, শুধু জাস্ট একটু গরম জলে নুন দিয়েছি, মানে ভাপিয়ে নিয়েছি।
Thousand years later.
কড়াইটা খুব হিট হয়ে গেছিলো, যেন আগুনটা একটু কমিয়ে নিলাম, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে হালকা আগুনে ভাজবো একটু। আগের কটা ভেজেছি, একটু লাল হয়ে গেছে, মানে দেওয়ার সাথে সাথে কটা তুলে নিয়েছি। এবার একটু হালকা করে, হালকা ব্রাউন কালার মানে লাল, হালকা লাল করে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমি হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর কড়াইতে এতটা তেল আছে, তেলটাও আমি খানিকটা কমিয়ে নেব, হাফ তেলে রান্না করব। 400 গ্রাম পনির আছে। আমি মশলাটা ফোড়ন দেবো। গোটা এলাচ 3টে, লবঙ্গ, দু টুকরো দারচিনি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। গোটাটাই আমি এবার তেলের উপরে ফোড়ন দিয়ে দেবো। তেল কমিয়ে নিয়েছি, হাফ তেল নিয়েছি।
এরকম বানিয়ে নিয়েছি কাজু বাদাম, চালমগজ আর পোস্ত। এই পেস্টটা আমি এবার তেলের উপরে ঢেলে দেবো। এতে আমি কোনো রকম হলুদ ব্যবহার করবো না, না হলুদ না আদা, আদাটাও ব্যবহার করবো না। মশলাটা দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে এই পেস্টটা। এবারে এতে আমি 1 চামচ লবণ দেবো, কেন আগে লবণ দিয়ে আমি ওটাকে ফুটিয়ে নিয়েছিলাম, একজন্য 1 চামচ লবণ দেব। সামান্য একটু ওই মিক্সি ধোয়া জলটা দেব, দিয়ে এটাকে ভালো করে একটুখানি একটু কষিয়ে নেব। পনিরে যেহেতু লবণ দিয়ে ফুটিয়েছিলাম ওই জন্য লবণটা আর দেবো না এতে। দেখছেন মশলাটা মানে কষা হয়ে গেছে। আমি সামান্য হাফ চামচেরও কম একটু বাটার দেবো, আমি টেস্টটা আরও ভালো হবে। বন্ধুরা একটা কথা বলা হয়নি, আমি এর মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ মিক্সড করবো। 2 চামচের মতন গুঁড়ো দুধ এর সঙ্গে মিক্সড করে দেবো। 2 চামচই আছে এটা, এটাকে ভালো করে সঙ্গে মিক্সড করে নেবো গুঁড়ো দুধটা। এটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তেল বাটার। এবার আমি এর মধ্যে লিকুইড দুধ আর গুঁড়ো দুধ যেটা মিক্স করেছিলাম সেটা আমি ঢেলে দেবো। কিন্তু গ্যাসের ফ্লেমটা কমানো আছে, হাই ফ্লেমে আমি দেবো না, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়ে তারপরে দুধটাকে ঢেলে দিলাম। এবার এটা একটু ফুটিয়ে নিয়ে আমি এতে পনিরগুলোকে দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি এতে একটু হাফ চামচ চিনি দেবো। এখনও কোথাও আমি এতে পনির দিইনি, এবারে পনিরটা দেবো। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি পনিরটাগুলো দিয়ে দেবো। এই যে পনির, এবার আমি এতে দিয়ে দেবো। পাচ্ছেন আমাদের পনিরটা টকবক করে ফুটছে, আমাদের পনির পুরো রেডি। এবার আমি পনিরটাকে নামিয়ে নেব। আমি এতে যেহেতু গোটা গরম মশলা ব্যবহার করেছি, গুঁড়ো গরম মশলা আমি আর ব্যবহার করবো না, তো তার কোনো মশলাই দেবো না, এটা পুরো রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। দুধ পনির পুরো রেডি। এটা রুটি, পরোটা, লুচি যার সঙ্গে দেবেন তার সঙ্গে ভালো লাগবে, কিন্তু ভাত বাদে, ভাতের সঙ্গে অতটা ভালো লাগবে না, পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও ভালো লাগবে। তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
বন্ধুরা, ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।